এই বকরিটা তুলুন, বকরিটা পাখি দি। আরে পাখি বাসা নাই ওদিন এবার ধরুন লাগবো। তো অতিথি পাখি, এই যে অতিথি পাখি দেখতেছেন বন্ধুরা, সব কিন্তু অতিথি পাখি। শব্দ, এই পাখির শব্দ কিন্তু আমার কাছে পাখির কিচিমিচি আওয়াজ শোনার জন্য কিন্তু আজকে আসলাম এই বিকেল, পরন্ত বিকেলে, তার সাথে আপনাদের শেয়ার করার জন্য ক্যামেরা করিলাম। ধরুন প্রিয় বন্ধুরা, আজকে ঈদের তৃতীয় দিন না দ্বিতীয় দিন, আজকে এই পরন্ত বিকেলে, ও তৃতীয় দিন। প্রিয় বন্ধুরা, আজকে ঈদের তৃতীয় দিন, আজকে এই পরন্ত বিকালে আমরা শীতল পরিবেশে আস্তে আস্তে আমরা চলে আসলাম খামা বিলে। এই আজকে কিন্তু আবহাওয়াটা খুবই শীতল, মেঘলা মেঘলা পরিবেশ আর আবহাওয়ার চারদিকে দেখতেছেন কি পাখির কিচিমিচি আওয়াজ, যেটা প্রাকৃতিকভাবে এই আওয়াজটা শুনতে অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আমার কাছে এই অতিথি পাখির আওয়াজগুলো আমার কাছে মিষ্টি সুরের মতন লাগে। আমার কাছে তো দেখতেই পারেন চারদিকে কিন্তু পরিবেশ, পরিবেশের সাথে কিন্তু আমি আজকে ভিডিও করলাম, তার সাথে আমরা সব কিছু আপনার সাথে শেয়ার করলাম। আমি মুক্ত মনোমুগ্ধ পরিবেশে হাঁটতে হাঁটতে, ঠান্ডা পরিবেশ হাঁটতে হাঁটতে তার পাশাপাশি শেয়ার করি আপনার সাথে। তাই আমার ভিডিও যদি ভালো লাগে, কি বিন্দু পরিমাণ যদি কেউ ভালো লাগে দেশ ও দেশের বাইরে থেকে, আশা করি মন্তব্য করবেন, কমেন্ট করবেন। তার একটি কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারি এই ভিডিওটা ইন্টারেস্টিং হয়েছে, আপনাদের দেখার উপযোগী হয়েছে। আর যদি ভিডিওতে আপনার ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বিভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হব। তাই আজকে কি বলবো, তাই আজকে এখান থেকে শুরু করেন আমার এই প্রকৃতির দৃশ্যগুলি। প্রিয় বন্ধুরা, যারা খুব টেনশনে চলেন, ঘুম হয় না, তারা কিন্তু এইরকম পরিবেশে আসবেন, চারদিকে নীরব পরিবেশ। এই পরিবেশে আসলে কিন্তু আপনাদের মন, শরীর একবার ফ্রেশ হয়ে যাবে, মন সতেজ থাকবে। মানে শরীর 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 সতেজ মানে সব সতেজ। একটা মানুষের জীবনে কিন্তু চলাফেরা ক্ষেত্রে বিভিন্ন ধরনের টাকা পয়সার পাশাপাশি কিন্তু মানুষের এক শরীরের আনন্দ খুব বেশ বেশ প্রয়োজন, যেটা মানুষে অনেকে চায় না, আনন্দটা চায় না বলে অনেক মানুষে কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা অপসারণ ঘটে।
তাই যারা আপনাদের অতিরিক্ত চিন্তা করেন তারা এই পরিবেশে আসবেন। আমি কিন্তু এখন সন্ধ্যার পাশাপাশি, আমি কিন্তু আসছিলাম চারটের দিকে, চলে যাচ্ছি সন্ধ্যার পাশাপাশি চলে যাচ্ছি। এই এই মুহূর্তে তো কোনো কাজ নাই, কি করি বিকালবেলা কিন্তু অনেকে রেস্ট রেস্টের সময় ঘরে শুয়ে মোবাইল টিপার চাইতে আকাশের খোলা পরিবেশটা উপভোগ করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু প্রায় বিকেলবেলা কিন্তু মোবাইল নিয়ে আসি না, মোবাইল নিয়ে আসলে কিন্তু আমার বিকেলবেলাটাই আমার যায় বিতায়। বিকেলবেলা পরিবেশটা ঘুরে দেখার জন্য, আমাদের এই পরিবেশটা দেখার জন্য কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে আসি শুধু উপভোগ করার জন্য। আমি এই মুহূর্তে যেটা ভিডিও করছি ক্যামেরা দিয়ে ভিডিও করছি, কিন্তু মোবাইল দিয়ে নয়। কি দেশকে লাগে বন্ধুরা, দেখতেছেন এই একটা গাছ, এই যে একটা গাছ, এই গাছটা কিন্তু অনেক পুরাতন একটি গাছ। এই গাছে কিন্তু একটা ফল হয়, যে ফল খাওয়া যায় না, খাওয়া যায় সবাই
না।
ফলটা নাই দেখাইতাম। এই গাছের নিচে কিন্তু খুব ঠান্ডা একটা আবহাওয়া পাওয়া যায়, প্রবাস পাওয়া যায়। এই ঠান্ডা নিচে দাঁড়ালে মনে হয় ঠান্ডা, যত গরমই তা হোক এই গাছের নিচে যদি বৃষ্টিও পড়ে শরীরে পড়ে না বৃষ্টি। এটা আমি আলাদা একটা এই প্রকৃত বন্ধু হিসাবে এই খাওয়া বিলের এই পরিষ্কার জায়গার মধ্যে কোনো বাড়িঘর না থাকলেও এইরকম একটা গাছ থাকলে আর চিন্তা নাই। পারে মারে চলে এলাম রে মন আমার মন, মনের সুখে যা গান আসে তাই আমি শেয়ার করি বন্ধুরা। এই গান এই গান নয়, আমার গানের সুর হলো মিঠাময় সুর, পাখির আওয়াজের সুরটা শোনান, যেটা আমার প্রাকৃতিক প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে যে পাখিগুলো আছে, আমরা যেটা বলা হয় গুকারি নাকি
শালিক শালিক।
শালিক পাখি। আমার পিছনে বলতে হয়। এই মুহূর্তে সন্ধ্যার কাছাকাছি চলে আসছে, তাই আমরা ভিডিও এখনই শেষ করে দিব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিও করলাম, ফান করলাম, মজা করলাম, সবাইকে বিনোদন করলাম।
ভিডিও ক্যামেরা ফটোগ্রাফি।
হ্যাঁ।